ভোটারদের জন্য বিরাট স্বস্তির খবর দিল নির্বাচন কমিশন। হিয়ারিং শুনানিতে ডাকলেও আর দেখাতে হবে না কোনো রকম কাগজ। ভোটারদের জন্য বড় স্বস্তির খবর, নতুন নোটিশ জারি নির্বাচন কমিশনের। আপনারও কি দু হাজার দুই সালের লাস্ট SIR এর নাম নেই বা আপনার বাড়িতে SIR হিয়ারিংয়ের শুনানিতে ডাক এসেছে? আপনি অবশ্যই দেখুন, আপনাদের জন্য বড় সুখবর। এছাড়াও হিয়ারিংয়ের নোটিশ যা পাঠিয়েছে পাঠিয়েছে, আর তাদেরকে হিয়ারিং নোটিশ পাঠানো হবে না। ভোটারদের কথা রাখলো নির্বাচন কমিশন। আপনার বাড়িতে যদি SIR এর নোটিশ এসেও থাকে তাও আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে না এবং যেতে হলেও আপনাকে কোনো কাগজ দেখাতে হবে না। তো কাদের জন্য এই নিয়ম জারি করেছে, কেন করেছে, সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু করবো বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে রাখবেন। দেখুন এখানে Office of the Chief Electoral Officer দেখতে পাচ্ছেন west bengal. তো নোটিফিকেশন কিন্তু জারি করেছে কমিশনের তরফ থেকে সাতাশ তারিখ, ঠিক আছে। Additional Chief Electoral Officer West Bengal District Election Officer. সাবজেক্টে কি লেখা আছে? Issue relating to the electors who are marked unmapped in B L O app but mapped with hard copy of two thousand two electoral roll. মানে এখানে পরিষ্কার বলছে দু হাজার দুই সালের লিস্টে তাদের নাম থাকা সত্ত্বেও বিএলওর অ্যাপে আনম্যাপড হয়েছে, মানে তাদেরকে লিঙ্ক করা যায়নি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটার কারণে কী হচ্ছে, তাদের বাড়িতে নোটিশ গেছে এবং অনেকের বাড়িতে নোটিশ যাবে মনে করুন, ঠিক আছে, এখনও পৌঁছায়নি। তো সেক্ষেত্রে কি হচ্ছে, তাদের বাড়িতে নোটিশ আর পাঠাবে না এবং যাদের এসেছে তাদের হিয়ারিংয়ে গেলেও তাদেরকে কোনো কাগজ দেখাতে হবে না, তাদেরকে শুধুমাত্র দু হাজার দুয়ের লিস্ট দেখালেই হবে। আরও পাঁচ পাঁচটা কারণ কিন্তু উল্লেখ করেছে, ঠিক আছে। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে পরিষ্কার করে বাংলা ট্রান্সলেট করে নিয়েছি যেন আপনাদেরও বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। দেখুন এখানে কি বলছে, উপরোক্ত বিষয়ের প্রেক্ষিতে আমাকে জানানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে যে জেলাগুলো থেকে জানা গিয়েছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকায়, মানে পশ্চিমবঙ্গের শেষ SIR হয়েছিল, সেই তথ্যের পিডিএফ অসম্পূর্ণ রূপান্তরের কারণে অনেক ভোটারের ক্ষেত্রে BLO অ্যাপে লিঙ্কেজ আনা যায়নি, মানে তাদেরকে লিঙ্ক করানো যায়নি, ঠিক আছে। এই ভোটারদের ম্যাপবিহীন হিসাবে চিহ্নিত হয়েছে, যদিও তাদের নিজস্ব বা বংশধর দু হাজার দুই সালের ভোটার তালিকার হার্ড কপির সাথে লিঙ্কেজ রয়েছে। মানে আপনারা ফর্ম ফিল আপ যে করেছেন, ঠিক আছে, সেখানে কিন্তু আপনারা আপনাদের দু হাজার দুই সালের বাবা মায়ের নাম দিয়েছেন বা কারোর নাম দিয়েছেন, ঠাকুরদার বা ঠাকুমার নাম দিয়েছেন। নাম থাকা সত্ত্বেও আপনার পরিবারের, আপনার বা আপনার বংশধরের কারোর নাম দু হাজার দুই সালের লিস্টে থাকা সত্ত্বেও কি হয়েছে, BLO অ্যাপে সেগুলোতে কাজ মানে ম্যাপিং করা যায়নি, ঠিক আছে, ম্যাপিং হয়নি। তো সেক্ষেত্রে কী করেছে, এবার নির্বাচন কমিশন এই বিষয়টা দেখে তাদের জন্য কিন্তু নতুন নির্দেশিকা জারি করেছে, কারণ আনম্যাপড হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এবার তাদেরকে নোটিশে ডাকা হচ্ছে, তাদের তাহলে হয়রানি হতে হচ্ছে। অ্যাকচুয়ালি তাদের তো সমস্ত কিছু রয়েছে, কিন্তু এই ভুলটার কারণে কি হয়েছে, তাদের কিন্তু দেখাচ্ছে যে তারা যোগ্য না, অযোগ্য তাদেরকে চিহ্নিত করে দিয়েছে। তো সেক্ষেত্রে এবার কি হবে, এই নোটিশে তারা পরিষ্কার বলে দিয়েছে, মানে নির্বাচন কমিশনের তরফ থেকে নোটিশে পরিষ্কার বলে দিয়েছে, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে বা পরিবারের আত্মীয়ের নাম দিতে হয়েছিল, রক্তের সম্পর্কের মা বাবা ঠাকুমা ঠাকুরদার, ঠিক আছে, তো আমরা দেওয়ার পরেও আনম্যাপড হয়েছে বা লিঙ্ক হয়নি, তো সেক্ষেত্রে কি হচ্ছে, আমাদের সমস্যা হচ্ছে। তো এই বিষয়টা সামনে আসতেই কিন্তু নোটিফিকেশন জারি করে দিয়েছে। এখানে দেখুন পরিষ্কার বলা রয়েছে, ডিওদের দ্বারা প্রমাণিত এবং সরবরাহ করা হয়েছে এবং পশ্চিমবঙ্গের সিওর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এই বিষয়ে BLO, ইআরও আর এইআরওদের দ্বারা দু হাজার দুই সালের ভোটার তালিকার পিডিএফ এর প্রাসঙ্গিক অংশ আপলোড করার ব্যবস্থা করার জন্য ইসিআইকে অনুরোধ করা হচ্ছে হয়েছে, ঠিক আছে। আপনাদের দু হাজার দুই সালে যে লিস্টটা রয়েছে সেটা আপলোড করার ব্যবস্থা করা হয়েছে, সেটা আপলোড করলেই হবে। বুঝতে পারছেন এই বিষয়টা? তো এক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু সুখবর যে নোটিশ আপনার বাড়িতে এলেও আপনার যদি দু হাজার দুই সালে নাম ছিল বা আপনার পরিবারের কারো ছিল আপনি সেটা দেখিয়েছেন, এক্ষেত্রে যদি আপনারও নোটিশ এসেছে তাহলে সেই দু হাজার দুই সালের লিস্ট দেখালেই এখন আপনার হয়ে যাবে, আর কোনো রকম কাগজ দেখাতে হবে না, ঠিক আছে। এই পরিপ্রেক্ষিতে আরও নির্দেশ দেওয়া হয়েছে যে যদিও এ ধরনের মামলার জন্য সিস্টেম থেকে শুনানির নোটিশ তৈরি করা হয়ে থাকতে পারে, তবুও উক্ত মামলাগুলির মানে এই কেসগুলির জন্য নিষ্পত্তির জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করা যেতে পারে। মানে নিচে তাদের জন্য এখানে দেখুন বলা হয়েছে কি কি এই বিষয়গুলো সেক্ষেত্রে অনুসরণ করা যেতে পারে, যে এইভাবে সেই সমস্যার সমাধান করা যেতে পারে। এই নির্বাচকদের শুনানির জন্য ডাকা যাবে না, মানে তাদেরকে হিয়ারিংয়ে ডাকা যাবে না। এই ধরনের ক্ষেত্রে তৈরি হয়েছে শুনানির নোটিশ অনেকের জন্য এইআরও আর ইআরওতে পাঠানো বা সংরক্ষণ করা যাবে না, ঠিক আছে। এরপর নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুসারে যাচাইয়ের জন্য দু হাজার দুই সালের ভোটার তালিকার উদ্ধৃত সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কাছে পাঠানো যেতে পারে। ডিওদের দ্বারা যাচাই করার পর ইআরও আর এইআরও ফোন করে এই ব্যাপারগুলোর জন্য কিন্তু সমস্ত সমস্যার সমাধান আর নথি আপলোড করে তার সমস্যার সমাধান করতে পারবেন। বিএলওদের কিন্তু ফিল্ডে পাঠানো যেতে পারে এবং সেই ভোটারের সাথে একটি ছবি তোলা যেতে পারে বা তা আপলোড করা যেতে পারে, ঠিক আছে। মানে সেই ভোটারের ছবি তুলে BLO অ্যাপে আপলোড করতে পারে, ইসিআর অ্যাপে, ঠিক আছে। মানে কমিশনের যে অ্যাপ রয়েছে সেখানে তারা আপলোড করতে পারবে, করে এই সমস্যার সমাধান করতে পারে। যেসব ক্ষেত্রে ইআরও এইআরও কর্তৃক দু হাজার দুই সালের ভোটার তালিকা হার্ড কপির সাথে পরে বা অভিযোগের ভিত্তিতে অসঙ্গতি ধরা পড়ে, সেক্ষেত্রে নোটিশ প্রদানের পর সংশ্লিষ্ট ভোটারদের শুনানির জন্য ডাকা যেতে পারে, ঠিক আছে। তো এই সমস্ত কিছু করার পর সেক্ষেত্রে যদি অসঙ্গতি ধরা পড়ে তাহলে একমাত্র ডাকা হবে, আদারওয়াইজ আর ডাকা হবে না। তো এই ক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু বড়সড় সুখবর, দু হাজার দুই সালের ভোটার লিস্ট সমস্তটা আপলোড না হওয়ার কারণে কিন্তু এই সমস্ত এই সমস্ত কেসটা এসেছে সামনে। যে ব্যক্তি দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে বা যে ব্যক্তি তার রক্তের সম্পর্ক হিসাবে বাবা মা বা ঠাকুমা ঠাকুরদার নাম দিয়েছে, এবার দেখা গেল BLO অ্যাপে আনম্যাপডের কারণে, তো সেক্ষেত্রেই এবার সেই সমস্যা হচ্ছে, তাদের হিয়ারিংয়ে ডাকা হয়েছিল বা অনেককে এখনও ডাকা হয়নি, হিয়ারিংয়ে ডাকতো, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ডাকা হবে না এবং ডাকলেও শুধুমাত্র দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে সেই লিস্ট দেখালেই হয়ে যাবে। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, এখান থেকে আপনার যদি কিছু জানা থাকে আরও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যখনই আরও আপডেট পাবো আপনাদেরকে এভাবেই ভিডিওতে জানাতে থাকবো।